আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেদের জানাই ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক সৌদি আরবে আজকের সন্ধ্যায় পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব হলো এই ঈদ উল ফিতের সৌদি গ্যাজেটের এক সংবাদ মাধ্যমে বলা হয়েছে আজ মঙ্গলবার কেউ যদি খালি চোখে কিংবা টেলিস্কোপের সাহায্যে সাউওয়াল মাসের চাঁদ দেখতে পাও তাহলে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে তারই ধারাবাহিকতায় আজ সৌদি আরবের আকাশে দেখা দিয়েছে ঈদ উল ফিতরের ফুটফুটে চাঁদ তাহলে কাল বুধবার সৌদি আরবে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ এবং বৃহস্পতিবার ভারত বাংলাদেশে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ প্রিয় দর্শক এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিন এবং সব সময় আমাদের ভিডিওগুলি পেতে আমাদের পাশে থাকুন সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি আসসালামু আলাইকুম